Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুরের ক্লাস ওয়ানের এই সহজ পাঠ বই। এই বইটার তোমরা যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট ক্লাস 1 সেখানে তো পেয়েই যাবে। আর তারপর তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে যেখানে আমি একটা সহজ পাঠ বইটারই প্লেলিস্ট বানিয়েছি সেখান থেকে তোমরা কিন্তু সহজ পাঠের সব ভিডিওগুলো দেখতে পাবে। তো আজকে আমি যে ভিডিওটা শুরু করছি এই বইটার যেখান থেকে, সেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠ হচ্ছে তোমাদের 23 পাতা থেকে, আর 23 পাতার আগে 22 পাতা পর্যন্ত আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি, আপলোড করে দিয়েছি। তোমরা এই সহজ পাঠ প্লে লিস্টে তোমরা গিয়ে বইটার ভিডিওটি দেখতে পারো। তো আজকের এই দ্বিতীয় পার্টটা আমরা শুরু করব। এই দ্বিতীয় পার্টের মধ্যে একটা প্রথম ভাগ আছে, তো সেটাও আমরা আজকে পড়ব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই তোমরা কিন্তু লাইক করে নেবে। তাহলে এবার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দ্বিতীয় পাঠ। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, এই যায় ভোলা মালি, মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা, রাতে হবে আলো লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, 7 দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ভাগ। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদেরে কে, ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। আজকের এই ভিডিওটি তোমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর নেক্সট ভিডিওটি আমি তোমাদের কাছে তৃতীয় পার্ট তুলে ধরবো।